প্রকৃতিতে রক্ষা করার জন্য আজ গোটা বিশ্বে তুমুল ভাবনা চিন্তা চলছে, কেননা মানুষ নিজেই আজ এই পৃথিবীর সবচেয়ে বড় বোঝা হয়ে দাঁড়িয়েছে। বিশ্বজুড়ে প্রায় আটশো কোটি এই যে বিপুল জনসংখ্যা, তার জন্য পর্যাপ্ত পানীয় জলের আজ অভাব দেখা দিয়েছে। এখন তো সবাইকে জয়গুরু। আমি আজ ঠাকুরের ইষ্ট প্রসঙ্গ করব, যা প্রত্যেকটা মানব জীবনের চলার পথে প্রয়োজন হয়। সেইগুলি কি কি এবং কিছু বাস্তব ঘটনা আমি তুলে ধরার চেষ্টা করব। সবাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন এসছেন সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও নিয়ে আসি প্রতিদিন। নিত্য নতুন ভিডিও নিয়ে এলে সর্বপ্রথম নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। সবাইকে জয়গুরু। প্রকৃতিতে রক্ষা করার জন্য আজ গোটা বিশ্বে তুমুল ভাবনা চিন্তা চলছে। কেন? কেননা মানুষ নিজেই আজ এই পৃথিবীর বড় বোঝা হয়ে দাঁড়িয়েছে। বিশ্বজুড়ে প্রায় আটশো কোটি, এই আটশো কোটির যে জনসংখ্যা, এই আটশো কোটি যে বিপুল জনসংখ্যা, তার জন্য পর্যাপ্ত পানীয় জলের অভাব দেখা দিয়েছে। এখন তো আঁতিপাতি করে খোঁজ চলছে যদি বাইরের কোনো গ্রহে মানুষের বাসযোগ্য পরিবেশ পাওয়া যায়। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা সৎসঙ্গীদের এই যে ইষ্ট প্রতিষ্ঠার আন্দোলন দেখতে গেলে এটাও কিন্তু বাস্তবতঃ মানব অস্তিত্বের রক্ষারই আন্দোলন। মানুষ আমরা জগতে দুই রকমের দেখি, এক যারা মানে জীবনের জন্য পেট, আর দুই যারা মানে পেটের জন্যই জীবন। জীবনের জন্য পেট যেখানে, পেট সেখানে জীবন ধারণের সহযোগী একটা অঙ্গ মাত্র। আর যেখানে পেটের জন্যই জীবন, সেখানে নৈতিক আদর্শ বলে কিছু নেই, পাপ পুণ্যের ভেদ নেই। সেখানে মানুষ নিজের ইচ্ছা মাফিক তৃপ্তির জন্য যে কোনো নিয়ম বিধিকে উল্লঙ্ঘন করে যেতে পারে। তাই আমাদের দু নম্বর জীবনটাই বেছে নেওয়া বেস্ট, কেননা জীবনের জন্য পেট, জীবনের জন্য পেট, কারণ আমাদের জীবনটা থাকবে বলেই পেট দিয়েছে। যতটুকু না খেলে আমাদের জীবন ধারণ করা যাবে না, আমাদের ততটুকুই প্রয়োজন। জীবন ধারণের জন্য পেট, আর পেটের জন্যই যদি জীবন হয় তাহলে যা কিছু পাপ পুণ্যের ভেদাভেদ হবে না, মানুষ শুধু খাই খাই করবে, কেননা যা ইচ্ছা তাই খাবো যদি আমি পেটের জন্য জীবন ধারণ করি, এই রকমটাই ব্যাপার হয়ে যাবে।
প্রথমে যারা প্রথমে যারা তাদের মধ্যে আবার দুই ধরনের দেখা যায়। এক, যাদের জীবন কেবল নিজের আর নিজের পরিবারের সদস্যের ভাবনা নিয়েই একটা সীমিত গণ্ডির ভেতর ঘুরে চলে। আর দ্বিতীয় যারা মনে করেন যে আমার জীবনটা শুধু আমার একার নয়, অপরের ভালো থাকা, অপরের আনন্দে থাকার মধ্যেই নিজের আনন্দ, নিজের ভালো থাকা নিহিত রয়েছে। আর আমাদের ঠাকুরের প্রত্যাশা এই যে আমরা যেন এই শেষ ধরনের জীবনকেই বরণ করি, অর্থাৎ জীবনের জন্য পেট। অজমূর্খের মতো শুধুমাত্র আমি আমি, শুধুমাত্র আমি আমি রব তিনি আমাদের থেকে শুনতে চান না। কত ছোট ছোট জিনিস আমাদের শেখার আছে। ঠাকুরকে যতই জানি, যতই আমাদের উপলব্ধি হয় যে যতই আমাদের উপলব্ধি হয় যে যতটুকু আমরা জেনেছি সেটা সম্পূর্ণ নয়, আরো আরো জানার বাকি রয়েছে, আরো কত কি জানার নতুন বিষয় আছে, আর কত শত নতুন চিন্তন আছে, নতুন বিচার আছে। যত যত আমরা তাকে জানি ততই সেই নতুন বিচারগুলি আমাদের এগিয়ে নিয়ে চলে। শাস্ত্রে একেই বলে চরৈবেতি চরৈবেতি। মন আমাদের এভাবেই ছুটে চলে সেই আনন্দকে স্পর্শ করার, সেই আনন্দকে স্পর্শ করার আকুলতায়। কেমন সেই আনন্দ, সে আনন্দ অনন্ত দিগন্তের মতো। দিগন্তকে আমরা দূর থেকে দেখি, আর যখন তার পানে চলতে শুরু করি তখন তত দূরেই এগিয়ে যাই না কেন, সেখানে পৌঁছে দেখি সেই দিগন্ত ততই আরো দূরে চলে গিয়েছে। এভাবেই আমরা এগিয়ে চলি, এগিয়ে চলি, আর ক্রমেই উপলব্ধি হয় যে যে জীবনটাকে আমি আমার নিজের বলে এতদিন জেনেছি সে আর আমার একার জীবন নয়, সে তখন জগতের আর সমস্ত জীবনের সহযাত্রী হয়ে উঠেছে, সহযোগী হয়ে উঠেছে। আর এই চলায় যারা আমরা পেছনে পড়ে রইলাম, তারা আমাকে দেখিয়ে বলে, সে আর লালন এখানে রয়, সে আর লালন এখানে রয়। অর্থাৎ আমি সেই অনন্ত দিগন্তে লীন হয়ে গেছি, আর লালন অর্থাৎ আমি যেখানে পৌঁছাবো বলি সেখানে লক্ষ যোজন ফাঁক। কারণ লালন নিজে জানে যে তার সামনে তখন আরো একটা নতুন দিগন্ত উন্মোচন হয়ে রয়েছে। এভাবেই মানুষ কখনো কখনো ভক্ত আর ভগবানের একাকার করে অনুভব করে বটে, কেননা তারা পিছিয়ে আছে তখনও, কিন্তু সেই এগিয়ে যাওয়া ভক্ত নিজে জানে ঈশ্বর তার কাছে এখনো ততটাই অধরা থেকে গেছেন। তাই ঠাকুরকে পাওয়া নিছক সহজ বস্তু নয়। কেন নয়? কারণ আমাদের মন, আমরা যখন কর্মক্ষেত্রে নামি তখন আমাদের সবচেয়ে বড় প্রতিবন্ধক হয়ে দাঁড়ায় আমাদের এই মনই, আমাদের এই মনই।
কেননা আমাদের সেই আদিম পশু প্রবৃত্তি শুধু সেই মনের গণ্ডিতেই ঘুরপাক খেতে থাকে। কিন্তু ঠাকুর বড়মাকে একটি চিঠিতে লিখছেন, সংসার চিরনতুন, সংসার চিরনূতন বা চির পরিবর্তনশীল, পরিবর্তন নাই আত্মার, সুতরাং কেবল আত্মারই চির অবিচল, বাকি আর সবই পরিবর্তনশীল। আমাদের মনও তাই, সে আজ যা ভাবে যা বলে কাল যে তা বদলে যেতে পারে। মন এইরকম একটা দ্বিচারী বস্তু যার ওপর আমরা নির্ভর করে চলি। আর ঠাকুর কি বললেন, বিবেকের ওপর অনুসরণ করো, মনের ওপর নয়। বিবেক কি? সেই যে আদিম প্রবৃত্তি, তার বিধির বিধান, দুইয়ের মধ্যে চলতে থাকা টানাপোড়েনের দুলিতে দুলিতে মন। এখন স্রোতের ওপর টলমল করতে থাকা নৌকো যাতে স্রোতে ভেসে হারিয়ে না যায়, তার জন্য যেমন তাকে তীরের কোনো একটা শক্ত গাছের সঙ্গে বেঁধে রাখা হয়, কিন্তু দোলনাকে ঝোলানো হয় কোনো একটা শক্ত খুঁটিতে বেঁধে, আমাদের অনিশ্চিত জীবনেরও সেই রকম একটা স্থির বিন্দু থাকা প্রয়োজন, যাকে পরাকাষ্ঠ ধরে আমরা চলবো। যেমন কোনো কিছু দৈর্ঘ্য মাপতে হলে যেমন কোনো যেমন কোনো কিছুর দৈর্ঘ্য মাপতে হলে আমরা কোনো একটা বিন্দু থেকেই মাপতে মাপতে এগিয়ে চলি, সেই রকমই আমাদের জীবনের ওই আদি উৎস বিন্দুই হলেন গুরু। আর সেই গুরুই আমাদের জীবনের সকল বিচারের একমাত্র আদর্শ। চোখের ওপর চশমা যেমন দৃষ্টির অস্বচ্ছতা দূর করে, আমাদের মনের বিচারগুলিকে আমরা তেমন গুরুর সামনে রাখি। আমাকে বলে দাও ঠাকুর, কোনটা সঠিক পথ, এটা না ওটা? ঠাকুর আমাদের উত্তর পাঠান। কখনো আমাদের মনের ভেতর তার বার্তা আসে, কখনো বা আসে কোনো ব্যক্তির মারফত। আর যখন সেই স্বচ্ছ বিচার দ্বারা আমরা দৃঢ় সিদ্ধান্তে পৌঁছাই, সেইটাই আমাদের বিবেক। আর সেই বিবেকের অনুসরণ করতে বলছেন ঠাকুর, মনের নয়। মানুষ এই মনের অনুসরণ করেই বিভ্রান্ত হয়। হয়তো কেউ কাউকে কিছু অপ্রীতিকর কথা বলল, সেই কথা হয়তো ছিল দু এক মিনিটের ঘটনা, কিন্তু দেখা গেল সেইটি নিয়ে তার মন যন্ত্রণা দিতে থাকলো দিনের পর দিন, বছরের পর বছর। তাহলে সেই মন যেখানে ভারসাম্য হারিয়েছে, স্রোতের টালমাটাল নৌকার মতো, আর ওই টালমাটাল মনকে যতক্ষণ না তুমি স্থির করতে পারছো ততক্ষণ তার সাধনা সম্ভব নয়। আর যখনই আর যখনই সেই মন আর যখনই সেই মন সমতায় আসবে, তখন সেই অপ্রীতিকর কথাগুলি হজম করে নিয়ে ওই ব্যক্তিকে সে ক্ষমা করে দিতে পারবে। ধরা যাক আপনি কোনো একটা জিনিস আমাকে দিতে চাইলেন, যেটা আমি নিলাম না, তাহলে সেই জিনিসটা শেষমেশ আপনার কাছেই সে রয়ে গেল। সেই রকম কারোর অন্যায্য ব্যবহার যদি আমি অন্তরে গ্রহণ না করি, তাহলে সেটা তো তারই থাকলো, তাই না? জীবনের এই ছোট ছোট বিষয়গুলিকে এই রকম সহজ করে ভাবুন। এইভাবে অপ্রিয় যা কিছু যদি আমরা ছেড়ে দিতে শিখি, তবেই আমাদের কর্মীদের মধ্যে প্রেম বাড়বে, তবেই আমাদের কর্মীদের মধ্যে প্রেম বাড়বে। তাহলে আজ আমরা জানলাম যে প্রত্যেক মনের ভেতর বিচার আলাদা আলাদা হয় বলে আধ্যাত্মিকতা তাই ভিন্ন ভিন্ন হয়। কিন্তু যখন একই গুরুতে আমরা সকলে সমাহিত হব, তখন আমাদের আধ্যাত্মিকতা এই রঙে রঙিন হয়ে উঠবে, একই রূপ নিয়ে মূর্ত হয়ে উঠবে।
সুতরাং
আমাদের সৎসঙ্গীদের সেইভাবে সমবেত হওয়া কর্তব্য। খুবই সাধারণ কথা এগুলি, আপনারা শুধু মনে মনে বিচার করবেন, গভীরে পৌঁছানোর চেষ্টা করবেন, দেখবেন সমস্ত উপলব্ধি আপনাদের মনের মধ্যে কোথাও না কোথাও আছে।
সেটিকে
তাই মনকে এগিয়ে নিয়ে চলুন।
আর
সেই ঈশ্বর অন্তর থেকে সাড়া দেন কিনা তা একবার পরীক্ষা করেই দেখা যাক না। কতবার কতভাবেই তো পরীক্ষা করেছে মানুষ ঠাকুরকে। সমাধিস্থ অবস্থায় গায়ে জ্বলন্ত কয়লা ঠেসে ধরেছে, কাঁটা কাঁটা ফুটিয়ে দেখতে চেয়েছে সত্যিই সমাধি আছে কিনা। তাহলে না হয় আর একবার করাই হোক পরীক্ষা। আমি বলছি কখনো একবার আটচল্লিশ ঘন্টার মনটাকে বর্তমানে স্থির করে অবিরাম নাম করে দেখুন তো, নাম করুন, তার ভেতর থেকে হুঙ্কার দিয়ে বলুন, ঠাকুর আমি তোমায় ভালোবাসি।
জন্য
একবার বলে দেখুন, আমি নিজে দায়িত্ব নিয়ে বলছি আপনাদের, আটচল্লিশ ঘন্টার পর আপনি অনুভব করবেন আপনি আর আপনি নেই, আপনার ভেতর থেকে ঠাকুর কথা বলছে। আপনি নিজের ভেতর ঠাকুরকে দেখতে পাবেন, তাকে শুনতে পাবেন। এই গোটা জগৎটা তার সম্পূর্ণ অন্য রূপে ধরা দেবে আপনার কাছে। নিজেকে এই জগতের বলে মনে হবে না তখন।
এতদিন।
এতদিন যার সঙ্গে আপনার যত বিরোধী থাক, লহমায় সব অবসান হয়ে যাবে। প্রেম ছাড়া আর কিছুই সেখানে অবশিষ্ট থাকবে না। আপনি কোনো বড় আপনি কোন বড় উচ্চপদস্থ অফিসার কি আপনার সামাজিক মর্যাদা কি ক্ষমতা, সকল বন্ধন মুক্ত করে একজন ভিখারিকেও তখন বিনম্র চিত্তে হাত জোড় করে আপনি বলতে পারবেন, ভাই তোমার মঙ্গল হোক। এই হলো জীবন, এই হলো জীবন। শ্রী শ্রী আচার্যদেব একটি ঘটনা বলছেন। কিছুদিন আগে আমার কাছে একজন এলো, বলছে, দাদা আপনার দয়ায় আমার বিপদ মিটে গেছে। আমি বললাম, আমি এখনই প্রার্থনা করে রাখছি যে দয়া পেয়ে তুমি বেটা যদি ঠাকুরকে ভুলে গেছো, বিপদ যেন দ্বিগুণ হয়ে তোমার ঘাড়ে এসে পড়ে। ঠাকুর তো দয়াময়, তিনি তোমাকে ক্ষমা করবেনই, কিন্তু আমি ওই হনুমানের লেজের মতো লোম দিয়ে যদি বানানো হই, তাতেই তোমায় আমি দহন করব, কিন্তু কিছুতেই তোমায় ঠাকুরকে ভুলতে দেব না।